রাত্রি তখন প্রায় নটা ছুঁই ছুঁই। তো এখন ফ্রায়েড রাইস আর পনির হবে, তার জন্য এখন কাটা হচ্ছে তোমার। আর এখানে গাজর রয়েছে, ক্যাপসিকাম, এগুলো সব কাটা হচ্ছে। তো তারপর রান্নাটা চাপানো হবে। তো এখানে দেখো পনিরের জন্য সবজি আর ফ্রায়েড রাইসের জন্য ও সবজিগুলো কাটা হলো। তো তারপরে দেখো ফ্রায়েড রাইসে যে মশলাটা দেবে, এলাচ, লবঙ্গ, দারচিনি, তো এগুলো আমি এখন বেটে নিলাম। তো তারপরে দেখো রাইসের ভাতটা সিদ্ধ করে তোমার একটা খোড়ার মধ্যে রেখে দিয়েছে, তো একটু জুড়োতে দিয়েছে। তারপর তোমার ফ্রায়েড রাইসের যেটা মশলা হবে, তো তোমার ক্যাপসিকাম, তারপর গাজর, তারপর আরও অনেক কিছু দিয়ে তেল দিয়ে ভেজে তোমার ফ্রায়েড রাইসে দেওয়ার জন্য ওটা মশলাটা করা হচ্ছে।
ফ্রিজে।
আর এদিকে তোমার পনিরটা পাঁচশো গ্রামের মতন হবে এটা। তো এটা গোটাটা নিয়ে এসেছে, তো এটা তোমার এখন কাটা হচ্ছে। তারপর পনির পনিরটা রান্না হবে, ফ্রায়েড রাইসটা হয়ে গেলে পনিরটা রান্না হবে। তো দেখো এখানে যেটা মশলাটা বাটা হলো, এলাচ, লবঙ্গ, দারচিনি, তো সেটা এখন মেশানো হয়েছে। আর ওদিকে দেখো যেখানে গাজর এগুলো তেলে ভাজা হচ্ছে, সেগুলো দেবে। তো তার মধ্যে একটু চিনি মেশানো হলো। তো তারপর এ দেখো এগুলো ঢেলে দিল রাইসের মধ্যে। তো একটু আর একটু তোমার মশলাটা দিয়ে ভালো করে একবার নেড়ে নেবে চিনি দিয়ে। তো এটা রেডি হয়ে গেছে। এবার পনিরটা করা বলা, এখানে পনিরটা ভাজা রয়েছে। তো তো তার মাঝে দেখো এখানে আর বৃষ্টিকে রাখি পরাচ্ছে। তো এখানে এবার পনিরটা তৈরি করা হচ্ছে, পনিরটা রান্না করা হচ্ছে। তো তারপর সব রান্না হয়ে গেল। এবারে দেখো তো ফাইনালি রাইসটা রেডি হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে দেখো উপর থেকে। আর এ দেখো এখানে পনিরটাও হয়ে গেছে, গ্যাসে এখনও চাপানো রয়েছে। তো তারপর এবার খাওয়ার পালা। তো এখানে দেখো আর্য, বৃষ্টি ওদেরকে দিয়ে দেওয়া হয়েছে, বাবা বসে আছে পাশে, তো ওরা এখন খাচ্ছে। তো কেমন হয়েছে ওদেরকে জিজ্ঞাসা করব, দেখো বলবে কেমন হয়েছে। তো এবার আমার খাওয়ার পালা। তো এখানে নিয়েছি অল্প রাইস আর পনির। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, আবার পরের ভিডিওটা দেখা হবে।